Hello guys, good morning, back to my channel PM ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা হাঁটতে গেছিলাম, হাঁটে আসলাম একটু। আর হচ্ছে এখন এই যে মা উঠে যে উঠান টুঠান সব ঝাড় দেওয়া হয়ে গেছে মার, তারপরে আমি উঠছি, বাবা ডাক দিল। তো মা ওই যে ওইখানে বাসন মাজতেছে। আর ঘরের অবস্থা দেখছো, এদিক দিয়ে যে সব জামা কাপড় এদিক দিয়ে রাখা হয়েছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে, সব জামা কাপড় ভিজা আর অন্ধকার হয়ে আছে ওয়েদারটা। এই যে মা ওইখানে বাসন মাজতেছে, বাসন টাসন মাজা হোক, আর ওদিকে রান্নার ব্যবস্থা হবে এখন। আর ওয়েদারটা দেখবে আজকের ওয়েদারটা একদম এরকম, মানে সারা রাত বৃষ্টি হয়েছে, কালকে বিকেলের থেকে বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। জানি আবার মনে হয় বৃষ্টি নামবে, বেশি একটা ই না, সুবিধা না। বাবার শার্টটা যে কালার লাগছে, এই যে ওই গেঞ্জিটা হলো এটার সাথে ভিজা দেওয়া হয়েছিল, আর ইয়ে হয়েছে। না ওয়েদারটা আজকে দেখছো আকাশটা মেঘলা হয়ে আছে। যে কোথায় যাবে বাবু? তো বাবু একটু বেরোইলো, মেয়ে এখনো অবধি উঠে নাই, মেয়ে এখন একটু পরে ডাক দেবো ওকে। চলো একটু খাবার টাবার বানাই। কালকে হচ্ছে বাবা হলো বাজারে গেছিলো, এই যে কমলি শাক নিয়ে আসছে, দুই আটি কমলি শাক নিয়ে আসছে। তো কমলি শাকটা একটু বাইচে রাখি, আজকে কমলি শাক ভাজা হবে। এখন বাজে 6:30।
এই গডরেজের এই যে খালি শাড়িগুলা করছি, মানে ভাঁজ করছি, কিন্তু এগুলা ফোল্ড কয়েকটা করে রাখছি, আর এগুলা ফোল্ড করা হয় না, এগুলা ফোল্ড করবো ওই যে উপরে ওগুলো, তো এগুলো ফোল্ড করে তারপরে রাখবো আজকে। ঠিক আছে, চলো আজকে ব্লগটা দেখতে থাকো।
গাইস এই যে এখন বাজে 10:30, আর হচ্ছে এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত, আর এটা হলো কী শাক জানি, কমলি শাক ভাজা, আর এখানে ডাল, আর হচ্ছে এখানে আলু ভাজা, আর এটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল দিয়ে, আর হলো ওই যে কাঁঠালের বীজ দিয়ে রান্না করা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে নেই, খিদা পেয়ে গেছে, তো পরে আসছি। এখন এই চান টান করলাম, এখন বাজে 4টা। তো এতক্ষণ ধরে একটু কাজ করছিলাম। যে গডরেজের জামা কাপড়গুলো যেগুলো গুছায় রাখলাম, এই গডরেজটা কোনো রকম করে এসে করলাম। এই শাড়িগুলো এইভাবে গুছাইছি, আর সব ব্লাউজগুলো এইটার মধ্যে মানে এরকম করে পেঁচা পেঁচা রাখলাম। আর উপরে মেয়ের খালি সব, আর এখানে চুড়িদার আর প্যান্ট এগুলো রাখলাম, আর নিচে সব শীতের পোশাকগুলো রেখে দিলাম। এখন অবধি বাকি আছে এই যে এগুলা বাকি আছে, এই ঘরে এই যে এগুলা বাকি আছে। এই যে এটা গ্যাসের ট্যাঙ্কিটা আমার, আর এই যে এটার মধ্যে জামা কাপড় আছে, আর এই ব্যাগটার মধ্যে জামা কাপড় আছে। আর এই যে উঠান টুঠান সব ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। আর এই যে মা ছাগলকে ঘাস এনে দিল, ছাগলে ঘাস খাচ্ছে। এ বিষয়ে আরেকটা আছে, ওই যে এতক্ষণ ভরে দুইটা মানে ঘাস নিয়ে ঝগড়া করলো, ঝগড়া করলো আর খাইলো। আমাদের বিড়ালটা দুদিন থেকে দেখা যাচ্ছে না, কোথায় গেছে কে জানে, বাচ্চা নিয়ে আসতেইছে না দুদিন থেকে। এখন আমি কটা খাবো, কাঁঠাল খাইছিলাম তো, তো পেটটা ভরা ভরাই আছে। তো এখন কটা খাবো আমি, যেহেতু চান করলাম অল্প একটু খাবো। আর ওই যে মেয়ে কার্টুন দেখতেছিল, ওই যে বাইরে বাইরে একবার ঘরে ঢুকে একবার। তো ঠিক আছে, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।